স্যার অর্ডারটা ও ইয়েস একটা চিকেন থালি আর এক প্লেট স্যালাড ওকে হ্যাঁ একটু তাড়াতাড়ি করবেন দাদা হ্যাঁ শিওর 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 নমস্কার একটু বিরক্ত করছি এখানে বসতে পারি কি আপনি তো একাই দেখছি ক্লাসিক ব্যাঙ্গালি হডিং স্টোরিজ এবার একটু গল্প হোক ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প নতুন বন্ধু গল্পটি আমরা আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত গল্প একশো এক এই গ্রন্থটি থেকে নিয়েছি গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল শব্দগ্রহণ আবহ সঙ্গীত স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিচে শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প শ্রী সত্যজিৎ রায়ের লেখা নতুন বন্ধু বর্ধমান স্টেশনে রেস্টুরেন্টের বর্ধলোক নিজেই যেছে আলাপ করলেন ফ্রেঞ্চ কাটদারি আর গোফ মোটামুটি আমারই বয়সী অর্থাৎ বছর চল্লিশ বিয়াল্লিশ বেশ হাসি খুশি অমাই খাপ বারোটা বাজে তাই লাঞ্চটা সেরে নিচ্ছিলাম আসলে চলেছি শান্তিনিকেতন আমার সদ্য কেনা মারুতি ব্যানে ড্রাইভার সন্তোষকেও বলেছি খেয়ে নিতে একটা চারজনের টেবিলে বসেছি আমি একা সবে ভাত আর মাংস অর্ডার দিয়েছি এমন সময় ভদ্রলোক আমার দিকে গিয়েছে এসে বললেন আপনার টেবিলে বসতে পারি আমি বললাম হ্যাঁ বিলক্ষণ আমি তো একা আপনি আগে হ্যাঁ বললেন আপনি কোথায় চললেন শান্তিনিকেতন বা ভালোই হলো আমিও শান্তিনিকেতনই যাচ্ছি সেখানে আমার ছেলে আর মেয়ে পড়ে ওদের দেখতেই যাচ্ছি কি নীরও আসার শখ ছিল কিন্তু আমার ওই মশাই শরীরটা হঠাৎ খারাপ হয়ে যাওয়াতে শেষ মুহুর্তে আর আসতে পারলো না আপনি কি ওখানে এই থাকবেন কিছুদিন দিন দুয়েক বললাম আমি আমি ওখানে একটা জমি দেখতে যাচ্ছি একটা ছোট্ট বাড়ি করার ইচ্ছে আছে যাতে মাঝে মাঝে গিয়ে থাকতে পারি ওই আর কি আমি একজন লেখক উপন্যাস উপন্যাস লিখি আপনার নামটা অমিয়নাথ সরকার ও হো আপনার লেখা তো আমি পড়েছি আপনি তো সাকসেসফুল একটা মশাই দিব্যি লেখেন একবার হলে আর ছাড়া যায় না আপনি শান্তিনিকেতনে কদিন থাকবেন আমি ওই দিন দুয়ে আপনার পরিচয়টা আমাকে আপনি চিনবেন না আমি ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনে কাজ করি নাম জয়ন্ত বোস আমাদের খাবার এসে গেল ভদ্রলোক দেখলাম অমলেট আর টোস্ট খেলেন আর তার সঙ্গে এক কাপ চা দশ মিনিটের মধ্যে খাওয়া শেষ করে আবার রওনা দেওয়ার উদ্যোগ করছি এমন সময় ভদ্রলোক বললেন এতটা পথ একা একা যাওয়া কেন আপনি আমার অ্যাম্বাসডারে আসুন না আপনার গাড়ি পেছন পেছন আসুক বেশ গল্প করতে করতে যাওয়া যাবে প্রস্তাবটা আমার ভালোই লাগলো ড্রাইভারকে বলে দিল তারপর জয়ন্তবাবুর গাড়িতে উঠলাম এই গাড়িটাও মোটামুটি নতুন বলেই মনে হল ভদলকে জিজ্ঞেস করতে বললেন বছর খানিক হলো কিনেছেন আমরা পৌনে একটা নাগাদ রওনা দিলাম সিগারেট চলে জয়ন্তবাবু প্রশ্ন করলেন তা চলে তবে আপনি আমার একটা খান না সে হবে এখন আবহাওয়া আমার টাই চলুক আজকাল খাওয়াটা অনেকই কমে দিয়েছি আমিও হ্যাঁ দিনে এক প্যাকেট তার বেশি না আমারও তাই ক্যান্সার ট্যান্সার বলে যা ভয় দেখাচ্ছে আমাদের গাড়ি চলতে লাগলো এতখানি পথ কথা না বলে এসেছি এখন বাক্যালাভের সুযোগ পেয়ে ভালোই লাগছে আপনার আদি নিবাস কোথায় জয়ন্তবাবু জিজ্ঞেস করলেন পৈতৃক বাড়ি পূর্ববঙ্গে ফরিদপুর তবে সে বাড়ি আমি কখনো দেখিনি আমি কলকাতাতেই মানুষ আমিও পূর্ববঙ্গ নোয়াখালী পার্টিশনের সময় বাবা চলে আসেন তখনও বসে আমি শিশু কলকাতায় কোথায় থাকেন নিউ আলিপুর আমি তাকি জনপ্রব পড়াশোনা কলকাতাতেই করেছেন বোধ হয় হ্যাঁ মিত্র ইনস্টিটিউশন আর আশুতোষ কলেজ আমার সায়েন্স ছিল সিক্সটি ফাইভে বিএসসি পাশ করি আমিও তবে বিএসসি নয় বিএ আর আমার স্কুল ছিল সাউথ সাপারপান আর কলেজ সেন্ট জফিয়ার্স খেলাধুলার শখ ছিল ক্রিকেট খেলতাম খেলা দেখার খুব নেশা ছিল এখন তো আর এই টেলিভিশন ছিল না যে বাড়িতে বসে দেখব তখন মাঠে যেতে হতো বিশেষত এই এই ফুটবল দেখতে ফুটবলে যদি বলেন তাহলে কোন দলের সাপোর্টার সেটাও জেনে নিই ইস্টবেঙ্গল না মোহনবাগান মোহনবাগান এই বিষয়ে আর কোনো কথা নেই আসুন হাতে হাত মেলাই জয়ন্তবাবু সিগারেটটা বাঁ হাতে নিয়ে ডান হাতটা বাড়িয়ে দিলেন আমরা দুজনে করমর্ধন করলাম দুজনের এত মিল দেখে আশ্চর্য লাগছিল এতখানি পথ একা চুপচাপ বসে প্রাণ হাঁপিয়ে উঠেছিল তাছাড়া দুজনে এত মিল সেটাও তো একটা আশ্চর্য ব্যাপার এরকম মিল হয়তো অনেকেরই মধ্যে থাকে কিন্তু তাদের পরস্পরে আলাপ হয় না আমাদের যে আলাপটা হয়ে গেল সেটাই বড় কথা শান্তিনিকেতন যখন পৌঁছালাম তখন সাড়ে তিনটে বাজে দুজনেরই বুকিং ছিল বোলপুর টুরিস্ট লজে তারপর আবার পাশাপাশি ঘর একেবারে অবিশ্বাস্য ব্যাপার ঘরে মালপত্র রেখে হাত মুখ ধুয়ে দুজনেই যে যার কাজে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনে অনেক দিনের এক বাসিন্দার সঙ্গে আমার পরিচয় ছিল তিনি আমাকে জমির কথাটা বলেছিলেন তাকে সঙ্গে করে দেখে এলাম জমিটা পছন্দ হলো জমির মালিকেরও সঙ্গে কথা হয়ে গেল কিছু আগাম দিয়ে জমিটাকে বুক করে নিলাম তারপর আমার আলাপের নাম ভবতারণ দত্ত বাড়িতে গিয়ে চা খেয়ে সাড়ে পাঁচটা নাগাদ লজে ফিরলাম জয়ন্তবাবু দেখলাম তখনও ফেরেননি ভাবজি বেয়ারাটাকে ডেকে এক কাপ চা দিতে বলি এমন সময় অনুভব করলাম মাথাটা বেশ ধরেছে সঙ্গে অ্যাস ছিল একটা খেয়ে নিয়ে বিছানায় শুলাম ঘন্টাখানেক শুয়ে থেকেও মাথা ধরাটা গেল না একবার অনুভব করলাম শুধু মাথা ধরা নয় তার সঙ্গে চোখ জ্বালা করছে আর গা ম্যাচ করছে নাড়িটা টিপে দেখলাম বেশ দ্রুত এদিকে থার্মোমিটার সঙ্গে নেই তাই জ্বর দেখতে পারছি না এমন সময় দরজায় টোকা পড়ল গলাটা তুলে বললাম ভেতরে আসুন দরজা ঠেলে জয়ন্তবাবু ঢুকলেন আমাকে দেখেই ভদ্রলোকের মুখে একটা উদ্বিগ্ন ভাব দেখা দিল সে কি আপনি এই বিছানায় কেন বেরুন বেরিয়েছিলাম কাজ হয়ে গেছে ফিরে এসে দেখি শরীরটা করছে আর মাথাটাও ধরেছে ভদ্রলোক আমার কপালে হাত দিয়ে বললেন একই আপনার তো বেশ জ্বর দাঁড়ান আমার কাছে থার্মোমিটার আছে ভদ্রলোক তার ঘর থেকে থার্মোমিটার নিয়ে এলেন জ্বর উঠল একশো দুই জয়ন্তবাবু বললেন দাঁড়ান নিজে থেকে কিছু ডিসাইড না করে ব্যাপারটাকে ডাক্তারের হাতে ছেড়ে দেওয়া ভালো ডাক্তার আরে কোনো চিন্তা নেই বোলপুরের কাছেই ডাক্তার আছে আমার চেনা আমি সব ব্যবস্থা করে দিচ্ছি ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে গেলেন আধ ঘন্টার মধ্যে ডাক্তার চলে এলো তিনি আমাকে পরীক্ষা করে প্রেসক্রিপশন লিখে দিলেন আর বললেন যেন রাতে একটু মুরগির স্টু খাই আমি ডাক্তারকে জিজ্ঞেস করে তার ভিজিট দিয়ে দিলাম সেটাও জয়ন্তবাবু অফার করেছিলেন কিন্তু আমি রাজি হলাম না ডাক্তার চলে যাওয়ার পর জয়ন্তবাবু বললেন এই প্রেসক্রিপশনটা আমি নিলাম ওষুধ আমি কিনে এনে দিচ্ছি আর কি বলে দিচ্ছি রাতে যেন আপনার জন্য একটু মুরগির এই স্টু করে দেয় আমি পাতা দিয়ে বললাম ওষুধ আপনি আনবেন কেন আমার এই ড্রাইভারই তো রয়েছে ভদ্রলোক কথাটা কানেই তুললেন না বচসা করে লাভ নেই তাই ভদ্রলোকের সহৃদয় সহায়তা মেনে নিলাম আর মনে মনে বললাম ইনি না থাকলে সত্যি আত্মান্তরে পড়তে হতো। জয়ন্তবাবু ওষুধ এনে দিলেন আমি একটা বড়ি খেয়ে নিলাম ভদ্রলোক বললেন আমার ছেলে মেয়ে ভালোই আছে কাজে আমি নিশ্চিন্ত আমার এমন কোনো কাজ নেই আমি এখানেই বসছি আপনি চুপচাপ শুয়ে থাকুন আর যদি ঘুম পায় তো ঘুমুন আমার বিশ্বাস আপনার কলকাতা থেকেই শরীরটা একটু বেসামাল হয়েছিল আমি আবার আপত্তি করে বললাম আপনার থাকার প্রয়োজন নেই আমি একা থেকে একটু ঘুমানোর চেষ্টা করি তা বেশ আমি বরং ঘন্টাখানেক পরে এসে একবার খোঁজ নিয়ে যাব দরজাটা ভেতর থেকে নিয়ে দেবেন না এখানে ছড়ের ভয় নেই আমি একটু হেসে বললাম আর আমার সঙ্গেও ধন কিছু নেই জয়ন্তবাবু চলে গেলেন পরোপকারটা সকলের আসে না অধিকাংশ মানুষই স্বার্থপর হয় অন্তত আমার অভিজ্ঞতা তাই বলে কিন্তু জয়ন্ত বাবুকে দেখলাম তিনি শুধু পরোপকারই নন যা করেন তা হাসি মুখে করেন ঘুম এলো না ঘণ্টাখানেক পরে জয়ন্তবাবু আবার এসে বললেন যেই যখন আছেন তখন চটপট খেয়ে নিন আপনার স্টু তৈরি আমি খোঁজ নিয়েছি আপনার তো ড্রয়িং রুমে যাওয়ার আমার কোনো প্রশ্নই ওঠে না আমি এই বেহারাকে বলেছি আপনার ঘরেই খাবারটা এনে দেবে আমি অগত্যা রাজি হয়ে গেলাম রাত্রে ঘুম ভালোই হলো সকালে বুঝতে পারলাম শরীরটা বেশ হালকা বোধ হচ্ছে ডাক্তারের ওষুধ তাহলে কাজ দিয়েছে আমি বাথরুমে গিয়ে মুখ ধুয়ে দাড়িটা পর্যন্ত কামিয়ে ফেললাম দেখলাম কোনো অসুবিধা হচ্ছে না আটটা নাগাদ জয়ন্তবাবু এলেন বললেন বাহ দিবি ফ্রেশ লাগছে দেখি তো এই টেম্পারেচারটা টেম্পারেচার দশমিক আট অর্থাৎ জ্বর নেই বললেই চলে আমি একটা কথা জয়ন্তবাবুকে না বলে পারলাম না এবং সেটা অন্তর থেকেই বললাম ভদ্রলোকের ডান হাতটা আমার দু হাতে চেপে বললাম আপনি আমার জন্য যা করলেন এই ঋণ পরিশোধ হওয়ার নয় সত্যি বিপদে আপনার মতন বন্ধু না পেলে কী করতাম আমি জানি না বন্ধুই যদি বললেন তাহলে আর আপনি কেন বললেন জয়ন্তবাবু তুমিতে নেমে আসাই যাক না আড়ষ্ট ভাবটা তাহলে একেবারেই কেটে যায় এত অল্প সময়ে আপনি থেকে তুমিতে নামাটা হয় স্বাভাবিক নয় কিন্তু প্রস্তাবটায় আমি আপত্তি করতে পারলাম না বললাম বেশ তো তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমারও নেই তুমি চলুক তাহলে আজকের দিনটা এখানে থেকে কালকে রওনা হওয়া যাক কি বলো আজ একটা গান বাজনার ব্যাপার আছে এই সিংহ সদনে সেটা সন্ধ্যায় দেখা যেতে পারে আমার মেয়ে অনেক করে বলে দিয়েছে আমি বললাম তথা আস্ত পরের দিন সকালে ব্রেকফাস্টকে আমরা বেরিয়ে পড়লাম শরীরটা ঝরঝরে লাগছে জ্বরের লেশ মাত্র নেই এবার জয়ন্তকে মারুতিতে তুলে আমরা আগে গেলাম পেছনে অ্যাম্বাসেডার পথে নানান গল্পে রাস্তার পাশের চায়ের দোকানে নেমে চা খাওয়ায় পাণ্ডুয়াতে নেমে প্রাচীন ধ্বংসাবশেষ ঘুরে দেখায় বন্ধুত্বটা আরও জমে উঠল মনে মনে বললাম এই লোকটা এতদিন কোথায় ছিল কি আশ্চর্যভাবে মানুষে মানুষে আলাপ জমে ওঠে এর সঙ্গে কলকাতায় গিয়ে অনেক দেখা হবে সুখ দুঃখের কথা হবে দুজনে সন্ধ্যায় বসে দাবা খেলবো ভাবতেও মনটা খুশিতে ভরে উঠল কলকাতাতে পৌঁছেই সভাপতি জয়ন্তকে আগে নিউ আলিপুরে পৌঁছে দিয়ে বললাম বাড়ি তো চিনে গেলাম এবার একদিন সপরিবারে আসব বাড়িতে এসে স্ত্রী মনোরমাকে সব ঘটনা বললাম অতি মূল্যবান জিনিস লাভ হলো একটি নতুন খাঁটি বন্ধু চিঠিটা এলো তিন দিন পরে লেখা হয়েছে শান্তিনিকেতন থেকে ফিরেছি সেই দিনই কিন্তু স্থানীয় ডাকের সাহায্যে এই অল্প পথটুকু আসতে লেগেছে তিন তিন চিঠিটা এই ভাই অমিও পঁচিশ বছর পরেও তোকে আমার চিনতে অসুবিধা হয়নি কিন্তু আমার দাড়ির জন্য তুই বোধ আমাকে চিনতে পারিস নি আমার আসল নামটা আমি তোকে বলিনি আর সেই সঙ্গে আরও কিছু কথা বানিয়ে বলেছি কারণ আমার আসল পরিচয়টা জানলে তোর সঙ্গে বন্ধুত্বটা হতো না তার সেই সঙ্গে আমার প্রায়শ্চিত্তটাও হতো না আমি হলাম তোর স্কুলের সহপাঠী কৌশিক মিত্র টাকনাম নাম ভেন্টু তোকে নিশ্চয়ই মনে করিয়ে দিতে হবে না যে তোর সঙ্গে সাপে নিউলে সম্পর্ক ছিল আমার তুই ছিলি ক্লাসের ভালো ছেলে আর আমি ছিলাম সেরা শয়তান তোর পিছনে যে কত দিন ধরে কত রকমভাবে লেগেছি সেটা আজ ভাবতে অবাক লাগছে তোর যদি সেই সব দিনের কথা মনে করে কোনো তিক্ত ভাব থেকেও থাকে আশা করি এই দুই দিনের বন্ধুত্ব সেটা কেটে গেছে মনে রাখিস আমরা দুজনেই এখন নতুন মানুষ স্কুল হলো সুদূর অতীতের ব্যাপার এই এই নতুন সম্পর্কটাই আসুন পুরনোটা কিচ্ছু না ইতি তোর বন্ধু রেঞ্টি পুনশ্চ তুমি থেকে তুইতে নামতে আপত্তি নেই তো আমি চিঠিটা পেয়েই তখনই উত্তর দিয়ে দিলাম ভাই রেন্টু তোর চিঠিটা পেয়ে খুব খুশি হলাম আগামী রবিবার সন্ধ্যায় আমি তোর বাড়িতে আসছি তখন কথা হবে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প নতুন বন্ধু গল্পটির এই অডিও রূপান্তর লেখকের প্রতি আমাদের অন্তরে শ্রদ্ধা জ্ঞাপন মাত্র সেই সঙ্গে আনন্দ পাবলিশারকে অনেক ধন্যবাদ গল্প একশো এক এই গ্রন্থটি প্রকাশ করবার জন্য আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজ এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ইউটিউব ডট কম স্ল্যাশ অ্যাট দ্য রেট ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজ ভালো থাকবেন সকলে নমস্কার